ক্যানিং স্টেশন থেকে লর্ড ক্যানিংয়ে আপনি পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবেন। নদীর চরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বহু পুরনো ইতিহাস সাক্ষী থাকা এই বাড়ি। লর্ড ক্যানিং ভারতের ইংরেজ শাসনের আমলে যাকে বলা হয় প্রথম ভাইসার ছিলেন তিনি। তার রাজত্বকালে লর্ড ক্যানিং তৈরি করেছিল এই বাংলার বুকে ঐতিহাসিক এক বাড়ি, যা কিনা আজও মাথা উঁচু করে ইতিহাস বহন করে চলেছে, যাকে ঘিরে আজও মানুষের মধ্যে রয়েছে একের পর এক কৌতূহল। বলা হয় একসময় এই বাড়ির নিচেই নাকি ছিল সুড়ঙ্গ, পৌঁছে যাওয়া যেত এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সেকালে জৌলুসে মোড়া এই বাড়িতে আজ সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আর এই কারণেই মানুষের মনের মধ্যে কৌতূহল যেন আরও গভীরভাবে বাসা বেঁধেছে। তবে আজ এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের ঘুরে দেখাবো ঐতিহাসিক এই বাড়ির অন্দরমহল। মূল বাড়িটার সামনের অংশটা অনেকটা ভেঙে গেছে, ভিতরের দিকটাতে আপনাদেরকে নিয়ে যাই। ঠিক এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু একটা সময় মূল গেট ছিল, তবে গেটের অনেকটা অংশ এখন ধ্বংসস্তূপ। আমরা এখন রয়েছি বাড়ির খুব কাছে, তবে সময়ের সাথে সাথে এই জায়গার অনেকটা অংশই ধসে পড়েছে বা বলা যায় ভেঙে গেছে। নিচে পড়ে রয়েছে সেই ধ্বংসস্তূপ। এই গেট থেকে ভিতরে যাই। বাড়ির ভেতরে এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি, তবে যত পর্যটক আসেন তারা কিন্তু সকলেই বাড়ির চারপাশ ঘুরে চলে যান, কারণ এই বাড়ির ভেতরে প্রবেশ করা নিষেধ। আমি এখন যেখানে রয়েছি এটা এই বাড়ির চিলেকোঠা বা বলা যায় বারান্দা। ঠিক এই বারান্দার গা ঘেঁষে একের পর এক দরজা রয়েছে, তবে সেই সকল দরজাগুলো এখন প্রায় বন্ধ। দরজাই একেবারেই ভাঙাচোরা এবং তার সাথে দরজাগুলোকে কিন্তু বন্ধ করে রাখা রয়েছে। এবং এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এই দরজাগুলোই কিন্তু মূল বাড়ির দরজা ছিল, মানে সেকাল থেকে কিন্তু একালে এখনও অবধি টিকে রয়েছে সেই সকল দরজাগুলো। এখানে আরও বেশ কিছু দরজা রয়েছে, তবে সব এখন কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঠিক এইভাবে সারি সারি বাড়ির বাইরে দরজা ছিল। না জানি সেদিন কত ইতিহাসের সাক্ষী এই বাড়ির দেয়াল। বাড়ির বাইরের অংশটাকে আপনাদের ঘুরে দেখলাম, ভিতরে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঠিক আমার এই পাশে একটা দরজা আছে, এই দরজা দিয়ে আমরা এখন ভিতরে যাব। জানি না ভিতরে কি অপেক্ষা করছে, তবে ভাঙা দরজার ফাঁকা দিয়েই ভিতরে যাওয়ার চেষ্টা করলাম। এই যে জায়গা রয়েছে এখান থেকে আমি ভিতরে প্রবেশ করলাম এবং বাড়ির ভিতরের যে ডিজাইন রয়েছে সেইগুলো আপনাদের একবার ঘুরে দেখানোর চেষ্টা করি। যদিও ভিতরে ঢোকার পর এই যে জায়গাটা রয়েছে এখানে উপরে ছাদের অংশটা কিন্তু ভেঙে পড়েছে, একেবারেই কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতি। ভিতরের অংশ আসলে উপলব্ধি করতে পারবেন।
আশেপাশে যে কটা ঘর রয়েছে চলুন একবার আপনাদেরকে দেখাই। ঠিক এখান থেকে বেরিয়ে এসে আমরা প্রবেশ করছি ঘরের ভেতরে। দেখুন সেই কালে কত বড় বড় এক একটা ঘর ছিল। আমি জানি না এই ঘরগুলো ঠিক সেই সময় কোন কোন কাজে ব্যবহার হতো এবং তিনি কোন ঘরে থাকতেন। লর্ড ক্যানিংয়ের এই বাড়িটা ছিল দুতলা। আমরা এখন যেখানে রয়েছে এটা একতলা, এবং এই যে সিঁড়ি রয়েছে সিঁড়ি বেয়ে আপনাকে উপরে যেতে হবে। আপনাদেরকে এই বাড়ি দেখানোর জন্য আমরা এখন লর্ড ক্যানিংয়ের বাড়ির ভিতরে রয়েছি। প্রথমবার এখানে প্রবেশ করলাম এবং একদিকে গা ছমছমে একটা ব্যাপার তো রয়েছে, তার সাথে ক্রমশ বাড়ির উপরের অংশে যাচ্ছি এবং সেই সময় এই যে রাউন্ড টাইপের সিঁড়ি, সেই সিঁড়িকে কিন্তু ব্যবহার করা হতো। আমরা সেই সিঁড়ি ধরে একেবারেই উপরে চলে এসেছি। এই যে সিঁড়ি, রোমাঞ্চকর একটা ব্যাপার, এই সিঁড়ি বেয়ে কিন্তু আমরা উপরে আসলাম এবং এখন আমরা বাড়ির একেবারে উপর আছি এবং এটাকে কিন্তু চিলেকোঠা বলা হতো। এবং এই হচ্ছে সেই চিলেকোঠা, চারিদিকে বটগাছ ঘিরে ধরেছে বাড়িকে। এক সময় লর্ড ক্যানিংয়ের পা পড়তো বলা যায় এবং এখানে বসেই কিন্তু এই মনোরম পরিবেশকে তিনি উপভোগ করতো। তো আমরা এখন রয়েছি লর্ড ক্যানিংয়ের বাড়ির একেবারেই উপরে। যদিও বাড়িটা এখন ধীরে ধীরে কালের সময়ের সাথে সাথে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনাদেরকে দেখাই, নিচ থেকে দেখাচ্ছিলাম উপরের অংশটা ভেঙে গেছে, ঠিক এখানে আসলে সেটা দেখতে পাবেন যে উপরের যে এই এরিয়াটা পুরো ভেঙে নিচে পড়েছে এবং তার সাথে সামনের যে বারান্দা ছিল তার ছাদও কিন্তু ভেঙে নিচে পড়েছে। এখান থেকেই কিন্তু এক সময় লর্ড ক্যানিং ভারতের ভাইসার তিনি কিন্তু তার অবসর সময় কাটাতেন। সেই সময়কার দিনে কারেন্টের ব্যবস্থা ছিল না, তো সেই কারণে এই চিলেকোঠার উপরে কাচের কিন্তু ছাদ হতো। পুরো ছাদটা আপনাদেরকে দেখিয়েছি এবং এই যে উপরের অংশটা কাচের প্যানেল ছিল এবং সূর্যের আলো এই কাচের গায়ে পড়ে পুরো ঘর কিন্তু আলোয় ভরে যেত। ঠিক এইভাবে তখনকার দিনে কিন্তু ঘরকে আলো করা হতো এবং ঠিক এরকমই একটা চিলেকোঠার উপরে কিন্তু কাচের দেয়াল বা কাচের ছাদ বলা যায়, দেখতে পাবেন আপনারা আসলে এখানে। কালে ব্যবহৃত সেই কাচের টুকরো আজও আপনারা আসলে দেখতে পাবেন। ভাবুন একবার, প্রায় 170 থেকে 200 বছরের পুরনো আনুমানিক এই বাড়ি এবং সেই বাড়ির ইতিহাস আজ আমরা পরতে পরতে উপভোগ করতে এখানে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন পুরো ছাদের উপরে বট গাছের বাসা। সেকালে ছাদ কিন্তু হতো ইটের টুকরো দিয়ে, আর সেই ছাদের ইটের টুকরো রীতিমতোভাবে কিন্তু বেরিয়ে গেছে। ছাদের উপরে এরকম ঘাসের বাসা বেঁধেছে। বাড়ির ছাদের এই গেট, এখান থেকে আমরা প্রবেশ করেছিলাম। আবার এই সিঁড়ি ধরে নিচে যাব। তবে বলে রাখি, এই বাড়িতে দুটো সিঁড়ি আছে। একটা এই গোলভাবে সিঁড়ি যেটা দিয়ে ছাদে আসা যায় এবং অন্য আরেকটি সিঁড়ি রয়েছে যেটা থেকে ঘরের দ্বিতীয় তলাতে যাওয়া যায়। আমরা এই সিঁড়ি ধরে উপরে এলাম, এবার দ্বিতীয় তলাতে আপনাদেরকে নিয়ে যাব। অন্ধকার গ্রাস করেছে এই বাড়ির ভেতর। আমরা উপর থেকে এখন দ্বিতীয় তলাতে আসছি। দ্বিতীয় তলার যে ঘরগুলো, যেখান থেকে একসময় লর্ড ক্যানিং তার কর্মকাণ্ড পরিচালনা করতো, আমরা এখন সেই ঘরের ভেতরে। দেখুন, এই হচ্ছে দ্বিতীয় ফ্লোর, সেখানে আমরা রয়েছি। সেই যুগে ব্যবহার করার দরজার সকল কাঠামোগুলো এখানে পড়ে রয়েছে এবং এই সাইডগুলো যদি দেখাই, জানলাগুলো আজও খোলা অবস্থায় রয়েছে, কোনোটা ভাঙা অবস্থায় রয়েছে। এই হচ্ছে দ্বিতীয় তলায় আমরা এখন প্রবেশ করেছি এবং উপরের অংশ সিলিং অনেক জায়গা থেকেই ধসে পড়েছে। উপরের অংশ থেকে নেমে এলাম নিচে এবং এই নিচে দ্বিতীয় তলাতে আমরা রয়েছি। ঠিক একটা সময় এই জায়গা থেকেই লর্ড ক্যানিং তার কর্মকাণ্ড বা তার কাজ কিন্তু পরিচালনা করত এবং এই ভিতরে আসার জন্য দরজার যে কাঠামোগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু একটা সাপোর্ট করা হয়েছে যাতে চলাচল করা যায়, কারণ ছাদের অবস্থা খুবই খারাপ। এটি হলো দ্বিতীয় তলা, যেখানে উপরের অংশটা যদি দেখাই গাছপালায় ভরে গেছে, সঙ্গে ছাদ ভেঙে নিচে পড়েছে। পুরো ঘরটা আপনাদেরকে দেখাবো। এখানে ভাগ ভাগ করে অনেকগুলো ঘর ছিল, তার সঙ্গে এটা একটা খোলা বারান্দা এবং এখানে একটা ছোট্ট ঘর আছে। আমি আপনাদেরকে একবার নিয়ে যাই, যদিও একটুখানি রিস্কলি জায়গাটা। এই দেখুন, এখান থেকে ওই দিকটাতে আরও ঘর ছিল, তবে ওই দিকটা এখন যাওয়ার মতো পরিস্থিতি নেই এবং এখানেও ভেঙে নিচে পড়েছে। যত সম্ভব রান্নার কোনো ঘর কিংবা বাথরুম হিসেবে ব্যবহার করা হতো এই ঘরগুলোকে। এবং এখান থেকে বারান্দায় আসা যায়। দেখুন বারান্দাটা দেখুন, যদিও বারান্দার অবস্থা একেবারেই খারাপ। ওই দিকটাতে আর যাওয়া কোনো রকমভাবে সম্ভব নয়, কারণ উপরের অংশ ভেঙে চুরে গেছে এবং তার সাথে এই যে সিলিং তা কিন্তু একেবারেই নড়বড়ে বলা যায়। আমি দাঁড়িয়ে লর্ড ক্যানিংয়ের বাড়ির দ্বিতীয় তলার বারান্দাতে, যেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেকালে কিভাবে এই বাড়িকে তৈরি করা হয়েছিল এবং বাড়ির এই অন্দরমহল থেকে একবার বাইরেটা আপনাদেরকে দেখাই। দেখুন অপূর্ব সুন্দর এই জায়গাটা, এটা কিন্তু আরও চওড়া ছিল এবং বড় ছিল, যেটা ভেঙে গিয়ে নিচে পড়ে গেছে। আমরা সকলেই জানি লর্ড ক্যানিংয়ের ওয়াইফ লেডি লর্ড, যিনি কিন্তু ছবি আঁকতে ভালোবাসতেন, ক্যানিংয়ের এই পরিবেশের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেছিলেন তিনি এবং এখানে বসেই অনেক হয়তো ছবি এঁকেছেন। আমরা এখন লর্ড ক্যানিংয়ের বাড়ির বারান্দাতে দাঁড়িয়ে, উপরে ছাদ দেখুন, যেগুলো কাঠ দিয়ে সেকালে ব্যবহার করা হতো এবং কাঠের টেক্সচারে কিন্তু এই বাড়িকে ধরে রাখা হয়েছে। এবং উপরের এই অংশেও কিন্তু প্রায় 9টা গেট রয়েছে, যেগুলো অধিকাংশই এখন বন্ধ কিংবা ভাঙা। সেদিনে সেই সকল জৌলুস হারিয়ে বাড়িটি আজ নীরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার হারিয়ে ফেলা ইতিহাসকে বহন করে। বাড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আপনারও বুক কেঁপে উঠবে বাড়ির অন্দরমহলের এই ভগ্ন দশা দেখে। ভাবুন তো, আজ থেকে প্রায় 200 বছর আগের এই বাড়ির কথা, না জানি কত ঘটনার সাক্ষী এই বাড়ি। আপনাদেরকে বলেছিলাম এই বাড়িতে দুটো সিঁড়ি ব্যবহার করা হতো সেকালে। আমরা যে সিঁড়ি থেকে বেয়ে উপরে উঠলাম সেটি একটি সিঁড়ি ছিল, এই হলো অপর সিঁড়িটি, যেটা ধরে একটা সময় কিন্তু এই উপর ফ্লোরে আসা হতো। আমরা এখন দ্বিতীয় ফ্লোরে রয়েছি। আপনাদের এই সাইডটা ঘুরে দেখালাম এবং একটুখানি যদি সামনে এগিয়ে নিয়ে যাই, এপারে কিন্তু আরও বেশ কয়েকটা ঘর আছে, চলুন সেগুলো আপনাদেরকে দেখাই।
আমরা এখন যেখানে রয়েছি এই ঘরটি কিন্তু এই বাড়ির মধ্যস্থানে একটা ঘর। ঘরের যদি উপর অংশটা আপনাদেরকে দেখাই, ঠিক ওই জায়গাটাতে একটা সময় ঝাড়বাতি ছিল, যার চিহ্নটা কিন্তু আজও রয়ে গেছে, তবে ঝাড়বাতি আজ অদৃশ্য। এই হচ্ছে ভিতরের অংশের বড় ঘরটা এবং সামনে আরও বেশ কয়েকটা ঘর রয়েছে। সেখান থেকে ঠিক ওই দিকটাতেও যাওয়া যেত। তবে বাকি ঘরগুলোর থেকে যদি বলি, এই ঘরের পরিস্থিতি একেবারেই ভালো এবং অনেকটা ভালো রয়েছে। এবং এই হচ্ছে অন্য আরেকটি ঘর। অনেকগুলো ঘর রয়েছে এবং এখানে আরেকটা জায়গা রয়েছে, চলুন এখান থেকে একটু দেখাই। ঠিক এই সাইডেও কিন্তু বাকি ঘরগুলোর মতো অনেকটা এখানে বলা যায় ওয়াশরুম ছিল। এবং এই যে জায়গাটা, এখানে জল কিন্তু স্টোর করে রাখা হতো এবং এখানে স্নানাঘর বলা যায়, এখানে কিন্তু স্নান করতেন। এবং এখান থেকেও ক্যানিংয়ের বাইরের ভিউটা বেশ সুন্দর, যদিও এখন ঘর বাড়ি হয়ে গেছে, সেকালে কিন্তু এই পুরো এরিয়া ছিল ফাঁকা। এবং এই হচ্ছে বাড়ির ভেতরে বাথরুমের জায়গা। অংশে যত প্রবেশ করছি ততই যেন গা ছমছমে এবং পুরো বাড়ি জুড়ে জড়িয়ে আছে বটগাছের শিকড়। এবং একে একে আমরা ক্রমশ সবকটা ঘর এগিয়ে যাচ্ছি। পুরো ঘর দেখানোর পর আমরা এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি ধরে নিচে যাচ্ছি। সেকালে দুটো সিঁড়ি কিন্তু এই বাড়িতে ছিল, একটা এই বড় সিঁড়ি যেখান দিয়ে মানুষজন উপরে আসতেন, এবং আরও একটি সিঁড়ি ছিল যেটা দিয়ে উপরে চিলেকোঠা হয়ে উপরে চিলেকোঠায় যাওয়া যেত। সেকালে ব্যবহৃত কিছু জিনিস আজও কিন্তু এই ঘরের মধ্যে রয়েছে, তাদের অস্তিত্ব রয়েছে। দেখুন, সেই সময় কাঠের ব্যবহার করা ছোট ছোট আলমারিগুলো আজও দেখা যায়। সেই গাঁথনিকে কিন্তু নতুন করে সংস্করণ করা হচ্ছে বাড়িটিকে, এবং এখানে একটি গাঁথনি দিয়ে কিন্তু উপরের ছাদকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। যদিও এটি একটি ইতিহাস বহনকারী বাড়ি, তার সুরক্ষার জন্য কিন্তু এই কাজগুলোকে নতুনভাবে করা হচ্ছে। বাড়ির ভিতরে যদি আপনাদেরকে দেখাই, বট গাছের শিকড় ঠিক এইভাবেই বাড়ির ভিতরে অংশে বাসা বেঁধেছে। পুরো মোটা হয়ে গেছে বট গাছের এই শিকড়, তার সঙ্গে জানলা এগুলোকেও কিন্তু ঘিরে ধরেছে। বাড়ির একেবারেই বাইরে বেরোনোর অংশের সাইডটাতে আমরা রয়েছি, ঠিক এখানেও যদি দেখাই সেমভাবে কিন্তু শিকড়গুলোকে নিচে এসে ঠেকেছে। আর এই হচ্ছে জানলা, যেখান থেকে বাইরের ভিউটা দেখা যায়। আর এখানে আরও বেশ কয়েকটা ঘর রয়েছে, ঠিক এখান থেকে সামনে যদি এগিয়ে যান আরও বেশ কিছু ঘর দেখতে পাবেন। উপরের ঘরগুলো থেকে এই সিঁড়ি ধরে এলাম নিচে, আর এখান থেকেই হেঁটে গেলে রয়েছে আরও বেশ কয়েকটা ঘর, যেটা নিচের তালাতে সে সময় কাজ করতেন লর্ড ক্যানিং। দেখুন এখানে একটা ঘর রয়েছে এবং এই সাইডে আরও লম্বা একটা বারান্দা রয়েছে। কথিত আছে স্থানীয় মানুষদের মুখে, এই বাড়ির ভেতরে একটা সুড়ঙ্গ ছিল, যেখান থেকে কিন্তু একেবারেই নদীর পাড়ে গিয়ে ওঠা যেত এবং সেটা কতটা বাস্তব আমি নিজেও জানি না, তবে এখনও এখানকার মানুষজন মনে করেন যে এই বাড়ির ভিতরে সেই ঘর এখনও লুকিয়ে আছে এবং যে ঘর তারা দাবি করেন সেই ঘরের সামনে এই মুহূর্তে আমি। দেখুন উপরের অংশটা যদি দেখাই, পুরো ভেঙে চুরে রয়েছে এবং তার পাশে এই যে ছোট্ট ঘর, বাড়ির একেবারে পেছন সাইডে এই ছোট্ট ঘর, টিনের দরজা, সেকালের দরজা এখনও কিন্তু অস্তিত্ব রয়েছে দেখুন। এবং এই ঘরের ভিতরে যদি প্রবেশ করি পুরোটাই অন্ধকার। ঘরটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এতটা ভিতরে রয়েছে লর্ড ক্যানিংয়ের আমরা, ঠিক এখান থেকে একটি ঘর কোথাও বা গিয়ে মিশেছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তবে এখানে কিন্তু ছাদের এই অংশটা ফাঁকা রাখা হয়েছে, যেখান থেকে প্রবেশ করার পর এই যে ঘর, সেই ঘরের ভেতর থেকে কিন্তু গুহা চলে গেছে। দেখুন একবার, যদিও সময়ের সাথে সেই গুহা এখন বন্ধ এবং এই হচ্ছে তার শেষ জায়গা। তো এই ঘরটি সাধারণত মানুষের মুখে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে এই জায়গাটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছিলাম, ঠিক এখান থেকে কিন্তু উপর থেকে নিচে নামা যেত, সেই জায়গা এখনও রয়েছে। উপরে বাদুড়ের বাস। এই বাড়ির ভেতরে এতগুলোই ঘর ছিল সেকালে, গোনা বলা যায় একেবারেই অসম্ভব। আমরা পুরো বাড়িটাকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই ছিল ক্যানিং লর্ড ক্যানিংয়ের বাড়ির ভিতরের অংশ, যা কিনা ধ্বংসস্তূপের রূপ নিয়েছিল, তবে তাকে আবার নতুন করে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আপনাদেরকে বাড়ির ভিতরের অংশটা দেখালাম। এবার এই যে পাশে গেট রয়েছে, এখান থেকেই বাইরে বেরোবো। চলুন, বেশ অনেকটা সময় ভেতরে থাকার পর এখন বাড়ির পেছনে থাকা এই গেট দিয়েই বাড়ির বাইরে বেরোচ্ছি। এক 200 বছরের ইতিহাসের সাক্ষী এই লর্ড ক্যানিংয়ের বাড়ি, আর সেই ইতিহাসের সাক্ষী বাড়ির ভেতরে আপনাদেরকে ঘুরে দেখালাম।
বাড়িটিকে শুধু ভিডিওতে নয়, বাড়িটির ইতিহাস উপলব্ধি করতে হলে একবার হলেও আপনাকে আসতে হবে ক্যানিংয়ের ইতিহাস বহনকারী এই লর্ড ক্যানিংয়ের বাড়িতে।